বিন ওয়ালিদের আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে আঘাতের ধকল সহ্য করতে না পেরে তার হাতে থাকা তলোয়ারটি ভেঙে যায়। তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই ক্ষিপ্রতায় শত্রুর উপর আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায়, তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে তার হাতে ভেঙে পড়ে একে একে 9টি তলোয়ার, আর প্রতিটি তলোয়ারের নিচে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের বীরত্বের এই ঝলক দেখে বহুগুণে উজ্জীবিত হয় মুসলিম বাহিনী। পাশাপাশি তাদের মধ্যে ছিল পূর্ববর্তী কমান্ডারদের শাহাদাতের প্রতিশোধ গ্রহণের প্রবল তাড়না। তারা প্রত্যেকে তখন হয়ে ওঠেন আহত বাঘের মতো আক্রমণাত্মক। আর হতচকিত হয়ে পড়ে 2 লক্ষ খ্রিস্টান সেনা। তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে। ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম শিবিরে। 2 লাখ অমুসলিম সৈন্যের বিপরীতে মাত্র 3000 মুসলিম সেনার টিকে থাকা ছিল এক বিস্ময়কর ঘটনা। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, ইতিহাসে তার কোনো তুলনা খুঁজে পাওয়া যায় না। মুতার যুদ্ধে 3 জন কমান্ডার সহ 12 জন মুসলিম শহীদ হয়েছিলেন। অন্যদিকে রোমান বাহিনীতে হতাহতের পরিমাণ ছিল বহুগুণ বেশি, তথাপি তারা ছিল সংখ্যায় অগণিত। যদিও সাহাবীদের প্রত্যেকে জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করেন কোনো কিছুর বিনিময়ে এই যুদ্ধে বিজয় অর্জন সম্ভব নয়। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী দিনে নতুন করে যুদ্ধে না জড়িয়ে বরং তারা মদিনার পথে ফিরতি যাত্রা করেন। যদিও তারা জানতেন না যুদ্ধ অমীমাংসিত রেখে তাদের এই প্রত্যাবর্তনকে কিভাবে গ্রহণ করবেন আল্লাহর নবী। খালিদের বাহিনী যখন মদিনার প্রবেশ পথে, তখন তাদেরকে তিরস্কার করতে শুরু করে অপেক্ষমান জনতা। তারা ধিক্কারের সাথে বলে, আল্লাহর পথ থেকে তোমরা পালিয়ে এসেছ। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তেজিত জনতাকে নিবৃত্ত করে বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার সেখানে যাবে। খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে তিনি বলেন, হে সুলাইমানের পিতা, আজ যে বীরত্ব তুমি দেখিয়েছ তার অধিক আর কারো পক্ষে সম্ভব নয়। অতঃপর উপস্থিত জনতার দিকে তাকিয়ে তিনি বলেন, খালিদ হল